হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে বের হয়েছি ক্রিকেট শর্ট পিচ খেলার উদ্দেশ্যে। তো আমাদের সাথে আছে এই যে বড় ভাই খালেক ভাই, এই ছোটো ভাই ইকরামুল, রিয়াদ, সুজন ছিল, মনোয়ার ছিল, সজীব ছিল, ড্রাইভার ভাই যিনিও কিন্তু একজন খেলোয়াড়, রিপন ভাই ছিল, ফরহাদ ছিল। তো আমরা বাড়ি থেকে বের হয়ে সোজা ডিরেক্টলি একদম খেলার মাঠে পৌঁছে যাই। যদিও আর মাঝের ভিডিও করার সময় পাই নাই, কেননা মাঝ রাস্তায় রাস্তা না চেনার কারণে আমরা কথা বলতে বলতে গিয়েছিলাম ভিডিও কলে। তো মাঠে ঢোকার পরেই দেখতে পারি যে পিচের অবস্থা, যদিও পিচটা একটু ভালো ছিল কিন্তু আউটফিল্ডটা অনেকটা খারাপের মতোই বলা যায়। তো প্রথমে আমরা দেখছিলাম কীভাবে কী করা যায়, যদিও মাঠটা অনেক বড় ছিল শর্ট পিচ। তো সেখানে একটু দেখার পরে আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ে ফেলি যে কীভাবে খেলবো, কোন ওয়েতে। এই যে খালেক ভাই, এই যে ছোটো ভাই নাজমুল, ওদের সাথে আসলে খেলা ফুলবাড়ি। আমার বন্ধুবর রাকিবুল হাসান রাকিব ও সাব্বির রহমান, ওদের সাথে একটু কথা, অনেকদিন পর দেখা হইলো। উদ্দেশ্যটা আসলে দেখা করা, এই যে নাজমুলের সাথে কিছু সময়। তো আমরা আমাদের প্লেয়ারদের নিয়ে একদিকে যাচ্ছিলাম, যদিও পূর্ণাঙ্গ খেলাটা ভিডিও করতে পারি নাই বা ধারণা ক্যামেরায় ধারণ করতে পারি নাই। তো আমরা রেডি হচ্ছিলাম, যদিও তিনবার তিনটা ম্যাচ খেলেছিলাম, তিনটা ম্যাচই টসে আমি হেরেছিলাম, বাট আলহামদুলিল্লাহ তিনটার মধ্যে দুইটা ম্যাচে জয়লাভ করেছি, একটা হেরেছিলাম মাঝের ম্যাচটা। এর কিছু ম্যাচের কিছু চিত্র,
সুন্দর সুন্দর শট ছিল ভাই,
যখন আমরা ব্যাটিং গেছিলাম।
বল স্পিড এটাই তো দরকার।
দুর্ভাগ্যজনকভাবে দ্বিতীয় ম্যাচটা হেরে যাই, তবে তৃতীয় ম্যাচে আবার জয়লাভ করি মাত্র ছয় ওভারেই।
যেটা ভালো সেটা পাঠালাম।
ওভারের মধ্যে চলে যেতে তাড়াতাড়ি যায় সব কিছু। খেলো তুমি খেলো,
এই যে রাকিব আর সাব্বির এখানে ছিল,
মার এই মাঠটা মার ঝুরি মার
তুমি যাও, তুমি যাও, তুমি যাও
ওর সাথে একটু স্লেজিং করতেছিলাম।
দোস্ত, কিছু কও।
তবে বলতে পারি যে দিনটা অনেক সুন্দরভাবে গেল, অনেকদিন পর খেলাধুলা, তো পুরনো বন্ধুদের সাথে আবার, যদিও বিপরীত টিমে খেলা, অনেকটা ভালো লেগেছে তবুও।
সাব্বির দুটি সাতটা
আর দিন শেষে জয়লাভ করলে তো আর কোনো কথাই নাই।
মারো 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 মারো।
এটাই হয়তো সেই ম্যাচের চিত্র যে ম্যাচে আমরা হেরেছিলাম, দ্বিতীয় ম্যাচ হবে সম্ভবত।
কয় ব্যাটসম্যান দেখ আপনি
দিল আমার পাকে হামাক করে তাড়াতাড়ি করে গেল পাকে করে গেল।
আরে বললে সমস্যা নেই।
ইয়ান থেকে ছয় পাঁচ গেছে, এটা দুটো এটা ছয় পাঁচ গেছে।
ছয় গেছে, ছয় গেছে, সাত রান।
হ্যাঁ।
ভালো ছিল, ভালো ছিল।
দর্শক
অনেক সুন্দর খেলা হচ্ছিল। এই যে বন্ধু সুন্দরভাবে ফিল্ডিং করে,
এ দাঁড়িয়ে এলাম তো ভাই হয় আল্লাহ চাচা বাবু।
হ্যাঁ, চলো
খালেক ভাই যখন ব্যাট করে।
এ বাসে ফরওয়ার্ড কোনো ইয়ে দেখি না, বল আসতে এমনিতে রান ইয়ে কমে যায়।
হ্যাঁ, এই ম্যাচটা হয়ে যাবে। না না, এই ম্যাচ হবে, আবার দুটো আসলো না, হয়ে যাবে।
তবে হাসি মুখ নিয়ে বাড়িতে ফিরতে পারছে আলহামদুলিল্লাহ। এটা অনেক কিছু, দিন শেষে জয়লাভ করাটাই অনেক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।